জীবনে নাইবা জায়গা দিলে, অধিকারেই বা না রাখলে, তবুও মনে রেখো কেউ একজন ছিল যে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে অনুমতি দাওনি। তবু মনে রেখো কারোর স্বপ্ন ছিল তোমাকে নিজের আবদার বানানোর, কিন্তু তুমি তাকে সেই অধিকার দাওনি। তবু মনে রেখো কেউ একজন ছিল যে তোমার জন্য সারা পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু তুমি তার দিকে এক পাও এগিয়ে আসোনি। তবু মনে রেখো কারো জন্য তুমি তার সব ছিলে, কিন্তু তুমি তাকে নামমাত্র মূল্যটুকু কখনো দাওনি। মনে রেখো কেউ একজন ছিল যে আষ্টে পৃষ্ঠে তোমাকে জড়িয়ে ধরে বাঁচতে চেয়েছিল, সবটা দিয়ে তোমায় ধরে রাখতে চেয়েছিল, কিন্তু তুমি অগ্রাহ্য করেছিলে তাকে, অবহেলা দিয়েছিলে, মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিলে। তবু জেনে রেখো সে আজও অপেক্ষা করে, এখনো ভালোবাসে। শেষ অবধি তার আবদার তোমার হওয়ার, শুধুমাত্র তোমার। জেনে রেখো কেউ একজন আছে, কখনো মুখ থুবড়ে পড়লে, কখনো সবাই ছেড়ে গেলে একবার ডেকে দেখো, মানুষটা ফের ছুটে যাবে তোমার দুয়ারে, পুরনো সেই ভালোবাসার আকুলতায়। আবারও তোমায় রাঙিয়ে দেবে সেই মায়াবী এক জাদুতে। সে জাদুর নাম ভালোবাসা, সে জাদুর নাম নিজেকে উজাড় করে দেওয়া, যেখানে সে উজাড় করে দেবে নিজেকে শুধুই তোমাতে। কারণ মনে রেখো কেউ একজন ছিল যে তোমায় প্রচণ্ড ভালোবাসত, তুমি যেমন ঠিক সেভাবেই তোমায় ভালোবাসত এবং এখনো ভালোবাসে। শুধু এতটুকু মনে রেখো, যদি কখনো ফেরত আসতে চাও মনে রেখো ঠকবে না। সে তোমাকে একটা সুন্দর জীবন উপহার দেবে, যে জীবনে তুমি হবে সর্বে সর্বা। আর এমন উপহার হয়তো কেউ আজ অব্দি তোমায় দেয়নি আর দেবেও না। তবু মনে রেখো কেউ একজন ছিল, কেউ একজন আছে, বা কেউ একজন একইভাবে থাকবে শুধুমাত্র তোমায় ভালোবাসার জন্য, তোমায় স্পেশাল ফিল করানোর জন্য। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.